মাঝের আঙুলে।
মাঝের আঙুলেই দিয়েছে। এটা দাও, একটু মিষ্টি খাবিয়ে দাও।
ফলটা হাতে দাও।
অনুপমার মুখে হাসি নেই বাপরে।
ফলটা হাতে দাও, ফল দিতে হয় হাতে। ব্যাস, হয়ে গেল।
মাকে দাও। দিয়া
মা কি শাড়ি নাকি?
না না, মায়ের শাড়ি নিয়ে একটা হারের সেট নিয়েছি।
হার?
হ্যাঁ, আর শাড়ি
বন্ধুরা, এখন বসে গেছি তোমাদের সাথে গিফট শেয়ার করতে। তো দেখে নাও আমার বরকে আমার বাড়ি থেকে কি দিয়েছে, আমার ঠাকুমা আমার বরকে কি দিয়েছে। ভালো মা দিয়েছে একটা জামা, একটা প্যান্ট। তো দেখো এই শার্টটা দিয়েছে লিলেন বাই লিলেনের, খুব সুন্দর দেখতে কালারটা, আর দামটাও একটু দেখিয়ে দাও, অনেকে জানতে চায় বা দেখতে চায়। তো দেখো কালারটা তোমরা জানিও কিন্তু কেমন হয়েছে। এইটা হচ্ছে শার্টটা আর এইটা হচ্ছে প্যান্টটা, একটু একটু গ্লসির মধ্যে নিয়েছে, কারণ এই শার্টটার সাথে পরার জন্য এই প্যান্টটা কি পারফেক্ট হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আর আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিই যে আমার বর আমার মাকে কি দিয়েছে। তো চলো আরেকবার দেখে নাও তোমরা, ঠিক করে নিই একটু। এই যে, আর আমাকে কি দিয়েছে তোমরা কমেন্ট করবে নিশ্চয়ই। আমাকে টাকা দিয়ে দিয়েছে, আমি একটু পরেই যাব কেনাকাটা করতে। আর আমার ঠাকুমাকে কিন্তু আমি ক্যাশ দিয়ে দিয়েছি। সে জামা কাপড় মানে শাড়ি, সাদা শাড়ি কত পরবে সে অত পরতেও পছন্দ করে না, সেজন্য টাকা দিয়ে দিয়েছি, নিজের ইচ্ছে মতো কিছু কিনে খাবে। সেটা আমি তোমাদের সাথে ভিডিও করলাম না, ঠাকুমা অতটা পছন্দ করে না মানে ক্যামেরার মধ্যে ভিডিওর মধ্যে আসে, সেজন্য নিইনি। আর মন মেজাজটা একটু খারাপ অনেক কিছু কারণে বলতে পারো, সেজন্য কোনো ভিডিও করিনি, শুধু আমাদের ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম।